দুর্দান্ত খবর, স্যামসাং বাজার কাঁপাচ্ছে, আর আমাদের মতন যারা কাস্টমার তাদের চোখে জল চলে এসছে। হ্যাঁ, এরকমটাই আজকের আপডেট। চলুন আপনাদের সঙ্গে প্রথমেই শেয়ার করি। স্যামসাং তাদের এস টোয়েন্টি ফাইভ সিরিজ, সেই সিরিজটা লঞ্চ করছে এবং এদিক থেকে ওদিক থেকে জানা যাচ্ছে যে এবার নাকি আইফোনের মতন স্যামসাং তাদের এস টোয়েন্টি ফাইভ সিরিজেও ক্যামেরা শাটার বাটন দিতে চলেছে। আর এই বাটন কিন্তু অন্যান্য কাজেও আপনি কাস্টমাইজ করতে পারবেন। তাহলে সুমনদা চোখে জল কোথায় এলো? এ তো মুখে হাসি। না না, চোখে জল এবার কার ব্যাপার, আর সেটা হলো আপডেট নিয়ে। স্যামসাংয়ের স্মার্টফোনেও আপডেটের পর এরকম হতে পারে। চলুন এই টেক আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, ভালোবাসা আছে তো অবিরাম। চলুন তাহলে শুরু করা যাক। তো আমরা নেক্সট যে খবরটা আপনাদের দেবো সেটা আইফোনকে দিয়ে। iPhone SE ফোর আসছে না, এই মারবেন না। এতদিন ধরে টেক নিউজে বলে গেলেন এসই ফোর আসছে, এসই ফোর আসছে, এখন বলছেন আসবে না। না না, iPhone এসই ফোর আসবে, কিন্তু নামটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর সেটার নাম হচ্ছে iPhone sixteen E. E for মানে একটু চিপ চিপ ব্যাপার, বুঝলেন তো। আর এই স্মার্টফোনটা মার্চের দু হাজার পঁচিশ সালে আসছে, আর তার specification as like as iPhone S E four. দাম থাকবে পঞ্চাশ হাজারের নিচে। এটা একদম পাক্কা খবর, টাকা জমাতে লেগে যান। কি সাবস্ক্রাইব করবেন না নাকি? কি ভেবেছেন বলুন তো আপনারা? মানে এই শীতের দিনে জামা পরে হালকা হালকা ঠান্ডা, আর আপনারা দিচ্ছেন আমাকে হালকা করে ঠান্ডা। তো ভালো করে একটু সাবস্ক্রাইব করুন, সঙ্গে একটু লাইক করুন আর কমেন্টস করুন। চলুন আমাদের নেক্সট আপডেট। নেক্সট আপডেট হলো রিয়েলমিকে দিয়ে। আর সেই রিয়েলমি বাবা নিয়ে আসছে দুর্দান্ত স্মার্টফোন। আর রিয়েলমির আন্ডারে ফোরটিন সিরিজ আসছে, Realme fourteen, fourteen pro, fourteen pro plus, আর সেটা জানুয়ারিতে লঞ্চ হবে। এবং এর ক্যামেরা দেখে তো ভাই মানে পঞ্চুর বাপও কাঁদছে, বলছে কি লাগছে দেখতে। শুধু তাই নয়, এর মধ্যে একটা নতুন টেকনোলজি রিয়েলমি ইন্ট্রোডিউস করছে, আর সেটা হলো বরফ কেস। বরফ কেস মানে হলো পেছনে, মানে তাদের যে ব্যাক প্যানেল, ওখানে যদি আপনি বরফ রেখে দেন, ব্যাস কিছুক্ষণ পর কালার চেঞ্জ। এবার বলবেন ইমা নতুন টেকনোলজি। না, অ্যাকচুয়ালি ভিভো এই টেকনোলজি অলরেডি এনেছিল। তাদের মানে ব্যাক প্যানেল চেঞ্জ হচ্ছিল কালার যখন সূর্যের রে বা সূর্যের আলো পড়ছিল, বা এই কালারগুলোকে চেঞ্জ করার জন্য হেল্প করছিল। ঠিক এবার বরফ কেস কে রিয়েলমি। তো এইসব আমাদের দরকার না, আমাদের ভালো স্পেসিফিকেশন দরকার। আর এই স্মার্টফোনটাই I P sixty seven, I P sixty eight, I P sixty nine সব কিছুই থাকছে, এবং হালকা করে আপনারা জলের ভেতরেও ক্যামেরা করতে পারবেন। তো এই স্মার্টফোনগুলো আসছে, একটু হালকা করে দাঁড়িয়ে যান। আমাদের নেক্সট আপডেট, নেক্সট আপডেট ওই যে বলছিলাম কাঁদবেন আপনারা, স্যামসাং এর স্মার্টফোনেও হয়। হ্যাঁ, Samsung S twenty two ultra এই স্মার্টফোনে একটা নতুন আপডেট এসছে। বরাবর আমরা আপডেট এলে শর্ট করে আপডেট করে দিই, ব্যাস। যারা যাদের কাছে রয়েছে, ও আপনার কাছে রয়েছে নাকি এস টোয়েন্টি টু আলট্রা, তাহলে একটু দাঁড়িয়ে যান। আপডেট করেছে, আপডেটের পরেই মাদারবোর্ডের প্রবলেম, সফটওয়্যারের প্রবলেম, মাদারবোর্ড ঠিকভাবে কাজ করছে না। ভাবতে পারেন স্যামসাং যে নাম্বার ওয়ান নিজেকে দাবি করে, তাদের স্মার্টফোনেও এইরকম মানে প্রবলেম হতে পারে।
এগুলো কেমন লাগে আমার, আপনাদের কেমন লাগে বলুন তো? আমাদের next update next update Samsung S twenty five একটু আগে বলছিলাম প্রথমেই, তো সেখানে স্ন্যাপড্রাগনের নাকি এইট জেন থ্রি চিপসেট থাকবে। দয়া করে স্যামসাং আপনাদের হাত জোর করে বলছি, ইন্ডিয়ার জন্য এই চিপসেটটা দিয়েই লঞ্চ করুন, শুধু গ্লোবাল না, আমাদের এখানে এক্সাইনোস চিপিয়ে দিয়েন না, ঠিক আছে? আমাদের নেক্সট আপডেট হলো স্যামসাং এস টোয়েন্টি ফাইভ সিরিজকে নিয়ে। স্যামসাং তাদের এস টোয়েন্টি ফাইভ সিরিজ আনছে এবং আর এবার থেকে আট জিবি ভ্যারিয়েন্ট পাবেন না, মানে বেস ভ্যারিয়েন্টই আরম্ভ হবে বারো জিবি থেকে, ভাবুন তাহলে। আর এখানে ক্যাপচার বাটন থাকছে এস টোয়েন্টি ফাইভ প্লাস এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে, সেটা আপনি কাস্টমাইজও করতে পারবেন, বিভিন্ন কাজে লাগাতে পারবেন। কি স্যামসাং আইফোনকে দেখে একটু কষ্ট হয় নাকি, ওই জন্য একটু কপি করতে ইচ্ছা হয়, জানি না কে কাকে কপি করে। তো চলুন আমাদের নেক্সট আপডেট, ওই যে বলছিলাম আরেকটা বাজেটে খেলোয়াড়কে আপনাদের সামনে নামাবো, আর সেটা বলিনি, ও এখন বললাম, Samsung A fifty six, A thirty six ছোট ভাই ও তো আসছে তিরিশ হাজারের মধ্যে, আর এ ফিফটি সিক্স ভাই এও আসছে। এবং এই স্মার্টফোনটা ওয়ান টোয়েন্টি হার্টসের সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চেসের অ্যামোলেড ডিসপ্লে থাকবে, পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর পাঁচ মেগাপিক্সেলের ম্যাক্রো। কি ক্যামেরা ছিরি গো বাবা। আর বত্রিশ মেগাপিক্সেলের সেলফি থাকবে না এবার, এবার বারো মেগাপিক্সেলের সেলফি আনছে। এবং এই স্মার্টফোনটার দাম বলা হচ্ছে মোটামুটি ওই থার্টি ফাইভ থাউজেন্ড অ্যারাউন্ড। এত দাম দিয়ে সব নেওয়া ঠিক হবে নাকি? আইকিউ আছে, আমার তো মানে প্রাণের ব্র্যান্ড আইকিউ, নিতে পারেন। আমাদের নেক্সট আপডেট পোকো, পোকো তাদের এক্স সিরিজের এক্স সেভেন প্রো লঞ্চ করতে চলেছে with MediaTek Dimensity eight four zero zero. AnTuTu benchmark score যদি আপনি জানেন না, তাহলে আপনি যেখানে বসে আছেন তরাং করে উঠে যাবেন। সতেরো লাখ। বিজিএমআই খেলবেন না, ফ্রি ফায়ার খেলবেন না, খেলতে খেলতে গড়াগড়ি যাবেন। এবং এই স্মার্টফোনে আমরা মোটামুটি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এবং আট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড পাবো, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পাবো এবং একশো ওয়াটের ফাস্ট চার্জিং পাবো। বাপরে বাপরে বাপ, এগুলো ক্যামেরার জন্য হয় না, এগুলো হলো গেমিং স্মার্টফোন। আসছে, দাঁড়িয়ে যান। আজকে আমাদের লাস্ট আপডেট, লাস্ট আপডেটটা খুব সুন্দর, বুঝলেন তো কিরকম? নাথিং বাবা, নাথিং বাবা তাদের থ্রি আনছে এবং দাম আনছে চল্লিশ হাজারে, পঞ্চাশ করবে না। এবং নাথিং ফোন থ্রিতে যে প্রসেসর ইউজ করা হচ্ছে সেটা স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি এবং জানুয়ারিতে এটা লঞ্চ হচ্ছে। দেখতেও বেশ ভালো লাগছে, ওই লুক ফুক এসছে লিক। এবং নাথিং ফোন থ্রি এসে দারুণ আপডেটের সঙ্গে, Nothing O S three point zero, Android ফিফটিনের সঙ্গে। বাস এইটুকুনি ছিল আজকের আপডেট। আপনাদের সঙ্গে আগামী দিনে আরও দারুণ দারুণ আপডেট নিয়ে আমি আবার আসবো। ভালোবেসেন, হ্যাঁ, চলুন বিদায়।